চট্টগ্রামের সীতাকুণ্ডে কৃষকদল নেতাকে গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা। বুধবার উপজেলার বাড়বকুণ্ড ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডে হাতিলোটা ছাড়াকুল এলাকায় এই ঘটনা ঘটে। নিহতের নাম নাসির উদ্দিন। তিনি ওই এলাকার নাসিরের নতুন বাড়ির মৃত কবির আহমেদের ছেলে। স্থানীয় সূত্রে জানা যায়, সীতাকুণ্ড উপজেলা কৃষক দলের সাংগঠনিক সম্পাদক নাসির উদ্দিন তার নিজ বাড়ি বাড়বকুণ্ড ইউনিয়নের হাটিটোলা গ্রামে নিজ বাড়িতে ইফতার শেষ করে বাড়ির অদূরে নিজের ফার্মে যাচ্ছিলেন। পথে আগে থেকেই ওত পেতে থাকা দুষ্কৃতীরা তাকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করে। ঘটনাস্থলে উপস্থিত ব্যক্তিরা জানান, যে অস্ত্র দিয়ে কোপ দেওয়া হয়েছে তা এতই ধারালো যে এক কোপেই তার মৃত্যু হয়েছে বলে মনে করা হচ্ছে। খবর পেয়ে সেখানে ছুটে আসেন বিএনপি, কৃষক দল ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। ঘটনাস্থলে থাকা চট্টগ্রাম উত্তর জেলা কৃষক দলের আহ্বায়ক বদিউল আলম বদরুল বলেন, এ ঘটনায় কারা ঘটিয়েছেন তা নিশ্চিত হওয়া যায়নি। ঘটনাস্থলে পুলিশ ছুটে গেছে, তারা মরদেহ উদ্ধার ও ময়নাতদন্তের কাজ করেছেন। সীতাকুণ্ড থানা সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার ABM Nahiyan বারী ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, ঘটনার পর ওসি নেতৃত্বে ফোর্স সেখানে গিয়েছে, মরদেহ উদ্ধারের প্রক্রিয়া চলছে এবং সেখানে কি হয়েছে সেটা যাচাই করার।